এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর ওলিদের ঘাঁটি। এই জন্য মনে রাখবেন, সব কিছু হারাইয়েন, ইমান হারাইয়েন না। আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ বলতেন, সম্পদ হারা হও অসুবিধা নাই, সন্তান হারা হও অসুবিধা নাই। এই আল্লাহর ওলিদের আমার রাসূলের ব্যাপারে তাদের কি মহব্বত ছিল। গোটা জিন্দিগিতে আমার রাসূলের তাজিমের ব্যাপারে মুখ ফসলে কোনো বেয়াদবিমূলক বাক্য কোনো দিন বের হয় না। আর এখন দুই দিন বক্তব্যের মাঠে আসতে পারে না, তার আগে রাসূলের শানে বেয়াদবি ধরা পড়ে। কারণ এক জায়গায় লাগাম টেনে ধরবে কে? সেই মুরব্বীর সোহবত নাই। কথা বলেন, মুরব্বীর কি নাই? সোহবত নাই। আমাদের শায়েখ আছে, আমাদের মুরব্বী আছে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, খুব সতর্ক। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে ইমান হারা করে কবরে নেওয়ার জন্য। এখন যিনি মাইক ধরলেন তার নাম কি মনে আছে? আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। প্রথম নম্বরে মাইক ধরে যে কথা বললেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম কম করে হাসো, বেশি বেশি করে কান্দ। এই কথাটা কি আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির না আল্লাহ? জোরে বলেন, কার কথা? আরো জোরে বলেন, আবার বলেন, আওয়াজ জোরে করে বলেন, কার কথা? আল্লাহ কথা। মাঠে হাজার হাজার মানুষ, সবাই কাঁদতেছে। যার চোখ থেকে পানি বের হয় নাই সেও কান্নার চোখে পানি আনার জন্য চেষ্টা করতেছে। এমন একটা পরিবেশ হয়ে গেছে, সব মানুষগুলি নিস্তব্ধতা, এমন এক পরিবেশ, কোনো আওয়াজ নাই, সব মানুষগুলি কাঁদতেছে, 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 কাঁদতেছে। ওয়াজ নাম্বার 2, কানলে কি দিল নরম হয় না? বলেন, কানলে দিল নরম হয় না? এবার হুজুর বলতেছে, ও বাবা, আমার 2 নম্বরে ওয়াজ, তোমরা যেই মুখে আল্লাহরে ডাকলাম, যেই মুখে আল্লাহকে ডাকলাম, যার ভয়ে চোখের পানি ছেড়ে দিলাম, আমি তোমাদেরকে অনুরোধ করে যাই বাবা, ওই মুখে কোনদিন গালি দিবা না।
কি দিবা না? গালি দিবা না। যেই মুখে আল্লাহকে ডেকেছো ওই মুখে আর কোনোদিন মিথ্যা কথা বলবা না। আল্লাহু আকবার। এবার হুজুর বললেন, যারা আজ থেকে মিথ্যা বলবা না, যারা আজ থেকে মুখে গালি দিবা না, এই যুবক যারা আছো তারা একটু দাঁড়ায়া যাও। ওই ময়দানে শত শত যুবক দাঁড়ায়া গেছে। যেই ময়দানে ওয়াজ ওই ময়দানে হেদায়েত হয়ে গেছে, তার নজির দেখা।